দেখা নেবেন 500, পয়সা নেবেন 500, কালারে ভালো 500, মডেলে ভালো 500, ওয়ান পিস 500, কামিজ আছে 500, কাপ্তান আছে 500, কোটি আছে 500, গ্রাউন্ড আছে 500, টপ আছে 500, বাচ্চা আইটেম 500, একদমে 500, ডিজিটালরা 500, শেষ সময় 500, শেষ অফার 500, ডিসকাউন্ট অফার 500, চিনবে যারা 500, কিনবে তারা 500, আগে চিনুন 500, পরে কিনুন 500, দেখা কিনুন 500, একদমে 500, হাজারের মাল 500, 1200-র মাল 500, লসে কইরা 500, ডিজিটালরা 500, ডিসকাউন্ট অফার 500, একদম 500।
কেমন আছেন সবাই? বর্তমানে আমি বাণিজ্য মেলায় দ্বিতীয়বারের মতো চলে আসলাম। আর মেলাতে আসার পর যা দেখলাম পুরাই জমজমাট। বাণিজ্য মেলার কিন্তু আজকে 25তম দিন, মেলাটা কিন্তু পুরা জমে উঠছে। তো প্রথমবার যখন আসছিলাম 10 দিন আগে, তখন কিন্তু মেলাটা এত জমজমাট ছিল না, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে মানুষ আর মানুষ। তো আমি হচ্ছে একটু পর হচ্ছে বিভিন্ন স্টলে যাব এবং গিয়ে হচ্ছে আপনাদের বিভিন্ন স্টলের যে বর্তমান যে প্রেক্ষাপট, মানে এখন তাদের বেচাকেনা কিরকম হচ্ছে সেগুলো সম্পর্কে একটু ব্রিফ করব।
কোনো প্রোডাক্ট সংসারে আইটেম 130, দেখে যান, দেখতে টাকা লাগে না, অনলি 130। যে কোনো প্রোডাক্ট আকর্ষণীয় অফার 130 ma'am, only one piece, only 130।
তো দেখা যাচ্ছে এখানে হচ্ছে এই প্লেটটা দেখেন কত সুন্দর একটা প্লেট, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপর এটা হচ্ছে অনেকটা কড়াই টাইপের, এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। আর এখানে হচ্ছে বাটি, বাটির প্রাইস হচ্ছে 400 টাকা। এগুলা কি ভাইয়া? এগুলা এই ছোট ছোট বাটিগুলোর প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। মামা এটার দাম কত? এটা
125, 3125,
হ্যাঁ 3125। আর এই যে এই পাশে যেটা আছে এটা হ্যাঁ
2700।
2700 টাকা। আর এটা 1925 টাকা। তা আপনার ব্যবসা কিরকম চলতেছে?
ব্যবসা এখন লাস্ট সিজন, সময় আসছে, একটু মোটামুটি চলতেছে।
ভালো, আগের থেকে ভালো, প্রথম দিক থেকে ভালো। এখানে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কড়াই দেখতে পাবেন। কড়াই যেমন এই কড়াইটার দাম হচ্ছে 1950 টাকা, না 1250 টাকা।
তো বড় সাইজের কড়াই
এটার দাম হচ্ছে 1300। খুবই সুন্দর কড়াই। আর এটার দাম হচ্ছে 1380 টাকা।
1380।
আর উপরে যেটা আছে এটা হচ্ছে 1610 টাকা। এটার দাম হচ্ছে 1550 টাকা। তো এরকম সুন্দর সুন্দর অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই আমার তো মনে হয় এই শোরুমের মধ্যে সব কাস্টমার চলে আসছে। দেখেন কি অবস্থা, পুরা বাণিজ্য মেলার সব কাস্টমার এই শোরুমের মধ্যে ঢুকে পড়ছে। আপনার
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে?
জি,
কোনটা কিরকম দাম বলেন?
আমাদের আইসল্যান্ডে এটা হচ্ছে 630 টাকা। তারপরে আছে এটা 1 কেজি ভাত, 1 কেজি চালের ভাত, এটা 1.5 কেজি, এটা 830 টাকা।
কতটুকু ভাত আটবে এটা? কত টাকা এটা? এটা তো কড়াই না?
এটা কড়াই, নতুন কড়াই, এটা 650 টাকা।
কড়াই এটার দাম কত?
এক সাইজ বড়টা আছে এটা 750 টাকা, তারপর 900, তারপর আছে 1100। আর ফ্রেশের কড়াই আছে 2400 টাকা। তারপরে তিনটা সাইজ আছে, মাঝারিটা 1880, এটা আছে 1500। আমাদের রোস্টের কড়াই পাঁচটা সাইজ আছে, 2550, 2750, 1950 আর 1500। আমার সাসপেন আছে আমরা 3200, 2850, 2600, 2100। তারপরে আমার সাসপেন, ফ্রেশের সাসপেন।
এটার নাম কি? এটার নাম কি? সবগুলা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
হ্যাঁ, দিল্লি অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট। তারপর আমাদের অ্যালুমিনিয়াম প্রোডাক্ট।
প্রেসার কুকার দিয়ে তো কত দাম?
ও, দিল্লি অ্যালুমিনিয়াম শোরুম মনে হইলো আমি নিউ মার্কেট থেকে বের হইলাম, শোরুম থেকে বের হওয়ার পর মনে হচ্ছে। তো এখন হচ্ছে আমরা যাব কিয়াম, কিয়াম যে শোরুম আছে এই শোরুমে দেখি কিয়ামে কি কি আছে।
অ্যালুমিনিয়ামের জিনিসটা বেশি
এটা কি মামা রাইস কুকার?
প্রাইস দেওয়া যাবে। ওই যে 1.8, মানে 1.8 লিটার 2520,
মানে হচ্ছে 1.8 লিটার ভাত আটবো 2520 টাকা। এটার দাম কত?
1.5, 1.5 2160,
2160 টাকা। এখানে হচ্ছে সুন্দর সুন্দর প্রেসার রাইস কুকার দেখা যাচ্ছে।
1.8
এটার দাম হচ্ছে আপনার 2820 টাকা। এ মামা, আপনাদের কি ডিসকাউন্ট কি সব প্রোডাক্টে ডিসকাউন্ট তাইলে? হ্যাঁ,
হানিকম,
ও এটা হচ্ছে কিসের জন্য?
হানিকম মানে স্টিলের এগুলা।
স্টিলের গুলা।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের না। আচ্ছা, এটার দাম হচ্ছে কত? এটার দাম হচ্ছে আপনার 2880 টাকা। এটার দাম 3420 টাকা। তো মোটামুটি হচ্ছে আপনার দিল্লির যে শোরুমটা ছিল ওইটা থেকে কিন্তু এই শোরুমে আপনার মানুষ অনেক কম। হ্যাঁ, তো লোকের অত ভিড় নাই, ওইখানে তো হাঁটা চলাচলই করা যাচ্ছিল না। এটার দাম কত?
700।
এটার দাম হচ্ছে 730 টাকা। ফ্রাই প্যান নাকি? এটার দাম 870 টাকা। এটার দাম 440 টাকা।
একটু বড় সাইজ 1520 টাকা।
এটা হচ্ছে বড় সাইজ, 1520 টাকা। আমরা বর্তমানে আছি আশিক ফ্যাশন যে শোরুমে, তো এখানে হচ্ছে আপনারা ব্লেজার দেখতে পাবেন। হ্যাঁ,
কোটি হচ্ছে ইয়ে লাগে
এখানে হচ্ছে কোটি কোটি পাওয়া যাবেন, মানে কোটি হচ্ছে এই সাইডে আছে। এগুলোর এক একটা প্রাইস এক এক রকম। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1100 টাকা।
এটাই 1500 হইবেন প্যাকেট।
ওই পাশে দেখলাম আপনার ওই যে 1100 টাকা ডিসকাউন্ট।
এটা কোটি কোটি
কোটি।
কোটি কোটি
আচ্ছা আচ্ছা, এই সাইডের গুলো হচ্ছে 1500 টাকা। ব্লু কালার, এটা কি রেড কালারের মতো, খয়েরি কালার আর কি, ইয়েলো কালার, মানে সব ধরনের কালারের আপনার ব্লেজার আছে এখানে। আপনাদের কালেকশনে তো সুন্দর সুন্দর ব্লেজার আছে। ভাই আপনাদের কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত ব্লেজার পাওয়া যাবে?
32 থেকে শুরু করে 42 পর্যন্ত পাওয়া যাবে।
42 পর্যন্ত পাওয়া যাবে। আপনার প্রাইস কিরকম?
প্রাইস রেঞ্জ
এখন অফারে চলছে 1500 টাকা প্রাইস। এগুলো ছিল 2800, 3500, 3000, এখন জেনে নিন 1500 টাকা অফার।
সব সাইজ, সব সাইজ, সব সাইজ।
এটা আগে যে এনি অন সাইজ 32 থেকে 42 পর্যন্ত যে কোনো সাইজ 1500 টাকা।
আচ্ছা, মানে যে কোনো সাইজ 1500 টাকা। আর কোটি দেখলাম ওইখানে 1100 টাকা।
কোটি 1100 টাকা, আগে ছিল ওটা 2200 টাকা, এখন 1100 টাকা, 50% ডিসকাউন্ট করে দিল।
আপনাদের ওই শোরুমটা কোন কোন সাইডে পড়ছে এটা?
এটা হচ্ছে আপনার মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দিল্লি কালেকশনে গলি দিয়ে ঢুকলে আমাদের C05 Pavilion number.
305। আপনাদের কালেকশন তো অনেক সুন্দর সুন্দর, আপনার কালার, তারপর কাপড়।
আমরা কালেকশন করি সেটা শুধু আমরা কাস্টমারের কথা মাথায় রেখে যে আমাদের প্রতিষ্ঠানটা আমরা সবসময় মোটামুটি প্রতি বছরই 2 থেকে 2.5 লক্ষ ব্লেজার কমপ্লিট করে থাকি এবং আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে থাকি।
হ্যাঁ
আমাদের ঢাকায় আরো অনেকগুলো শোরুম আছে, সবগুলোতে মোটামুটি এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মেলাতে একটু স্পেশাল ছাড় দিচ্ছি এই আর কি।
না অনেক ভালো কালেকশন, অনেক ভালো দেখলাম আমি। প্রাইসটা
ঢাকায় অফিস, ঢাকায় আপনাদের শোরুম কোথায়?
ঢাকা আমাদের শোরুম হচ্ছে এলিফেন্ট রোড আছে, মিরপুর আছে, খিলগাঁও আছে, উত্তরাতে আছে।
হ্যাঁ, এলিফেন্ট রোডে দেখছিলাম।
ঠিক আছে ভাইয়া,
Thank you.
ওনাদের কালেকশন অনেক ভালো দেখছি আমরা। তো মেলাতে এই পাশটায় কিন্তু অনেক শোরুম আছে। তো দেখা যাচ্ছে ওই পাশটা একবারে সবচেয়ে কোথায় হচ্ছে রায়হান শোরুম। তো এখানে হচ্ছে আপনার ব্লেজার পাওয়া যায়। তারপর আছে হচ্ছে আপনার ডিসনে। তো এখানে হচ্ছে আপনার কি প্রোডাক্ট, হ্যাঁ ওইখানে হচ্ছে টিভি বা এই টাইপের প্রোডাক্ট পাওয়া যাবে। মিয়াকো আছে, যেখানে হচ্ছে মিয়াকোর যে প্রোডাক্টগুলো পাবেন। তারপরে এই পাশেও আপনার ডিসনে ইটালিয়ান প্রোডাক্ট পাবেন।
का पीस बचा होता मैं भर देता। अब ढूंढो लास्ट का पीस कौन सा है।
যেটা নেবেন 500, যেটা নেবেন 500, পয়সা নেবেন 500, কালারে ভালো 500, মডেলে ভালো 500, ওয়ান পিস 500, কামিজ আছে 500, কাপ্তান আছে 500, কোটি আছে 500, গ্রাউন্ড আছে 500, টপ আছে 500, বাচ্চা আইটেম 500, একদমে 500, ডিজিটালরা 500, শেষ সময় 500, শেষ অফার 500, ডিসকাউন্ট অফার 500, চিনবে যারা 500, কিনবে তারা 500, আগে চিনুন 500, পরে কিনুন 500, দেখে কিনুন 500, একদমে 500, হাজারের মাল 500, 1200-র মাল 500, লস কইরা 500, ডিজিটালরা 500, ডিসকাউন্ট অফার 500, একদম 500, এক রেট 500।
মামা এটা কত? এই ব্যাগটা 350 না? এটা মানে একটু ছোট সাইজ না? এটা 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 কত ভাইয়া? এটা কত?
মাম এটা কত করে?
এটা কি ফুলদানি? ফুলদানিগুলো কত?
হৃদয়, এটা কত করে? কত করে?
হুম হুম বড় ছোট মিডিয়াম।
তিন সাইজ, একটা 150, একটা 250, একটা 350।